সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তা হলো পুকুরে মাছ কী জন্য মারা যায় এবং কি পুকুরের মাছ মারা যাওয়ার বিশিষ্ট কিছু কারণ রয়েছে। সেক্ষেত্রে দেখা যায় আমাদের শীতকাল আসলে মাছ একটা দুইটা করে আপনাদের মাছের সবার পুকুরের মাছই একটা দুইটা করে কাটা যায় কিংবা মারা যায়। এর বিশিষ্ট কারণটা হচ্ছে পুকুরে যদি আপনাদের মাছের শরীরে পোকামাকড় কামড়ে দেয় কিংবা মাছের শরীরেও কিন্তু উকুন জাতীয় পোকা আছে, ওই পোকাগুলো যদি মাছের শরীরে বসে সেই ক্ষেত্রেই কিন্তু এই মাছগুলো আস্তে আস্তে মাছগুলো খাবার ছেড়ে দেয়, যার কারণে বিভিন্ন ধরনের ক্ষতরোগ হয়। তার কারণে এই মাছগুলো পুকুরে মেরে মারা গিয়ে বেশি ওঠে। তাহলে সেক্ষেত্রে আপনাদের মাছের ভাইরাসের জন্য কি করণীয় দরকার, সেটি হলো আমাদের আমরা যে ওষুধটা প্রয়োগ করে থাকি সেটা হলো সমিথন। সমিথন যদি আপনারা ইউজ করেন পনেরো দিন পর পর দেখা যায় মাছের পুকুরে যে পোকামাকড় ওইটা মারা যাবে। আর যদি আপনারা উস্তাদ ব্যবহার করেন, উস্তাদ ব্যবহার করার কারণটা হলো উস্তাদ যদি আপনারা ব্যবহার করেন সেই ক্ষেত্রে দেখা যায় মাছের উকুন জাতীয় যে সমস্ত জিনিসগুলো আসে সেটি মারা যাবে। আর উস্তাদ মারার পদ্ধতিটা হচ্ছে যে সমস্ত পুকুরে উস্তাদ দিবেন, পঞ্চাশ শতক জমিতে আপনার তিন থেকে চার ফিট জল করা থাকলে সেক্ষেত্রে আপনাদের উস্তাদ দিতে হবে। একটা উস্তাদ একশো মিলি আছে আর একটা উস্তাদ পঞ্চাশ মিলি আছে। সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা উস্তাদ কিনে নিয়ে আপনার দেখা যায় দুই মুখী দিলেন পঞ্চাশ শতক জায়গায় কিংবা দেড় মুখী, কেন বেশি দিতে পারবেন না, বেশি দিলেই আপনাদের মাছের সমস্যা হবে। বেশি দিলে দেখা যায় মাছ অতিরিক্ত দৌড়াদৌড়ি করবে, অক্সিজেন শর্ট পরে মারা যাওয়ার সম্ভাবনাও থাকবে। তাই পঞ্চাশ শতক জমিতে আপনারা দুইমুখী উস্তাদ ব্যবহার করবেন পনেরো দিন পর পর। আর সমিথন যেটা, ওইটা আপনারা পঞ্চাশ শতক জায়গাতে প্রায় দেড়শো থেকে দুইশো মিলি প্রয়োগ করতে পারবেন, কিন্তু পনেরো দিন পর পর। আর এরপরে কি একটা কারণ রয়েছে পুকুরে আপনাদের মাছ মারা যাওয়ার, পুকুরের তলাশায় গ্যাস হয়ে গেলে সেই ক্ষেত্রে জিওলাইট ব্যবহার করবেন। পঞ্চাশ শতক জমিতে আপনার দশ কেজি জিওলাইট করবেন বিশ দিন বা পঁচিশ দিন পর পর। আর আমরা তো আপনাদেরকে আগেও বলেছি চুন, পটাশ, লবণ এটা ইউজ করবেন যেন আপনাদের পানির পরিমাণটা সচ্ছল থাকে। তাহলে যে কোনো মাছ চাষি ভাইয়েরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কি কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই শেয়ার করে সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিন।